প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বোনটি, এই বোনটিকে মেরে তার মাথার খুলি উঠিয়ে ফেলেছে তার স্বামী। তো কি ঘটেছে তাদের জীবনে আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো আমরা আছি চাঁদপুরে, কথা বলছি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, আপনার পুরো নামটা কি?
আমার নাম সালমা আক্তার।
সালমা আক্তার বোন। তো এই যে আপনার স্বামী যে আপনার মাথার খুলি উঠিয়ে দিল, আসলে কি ঘটনা ঘটেছিল সেদিন একটু বলবেন আমাদেরকে?
আসলে সেদিন আমি রোজা রাখছিলাম, ইফতারের টাইমে আমার এক গ্লাস শরবত দিয়েছে। দেওয়ার পরে আর কি একটা জায়গা রাখছে, জায়গাটা ভরাই তো আমার বাবা মার কাছে টাকা চাইছে 5 লাখ টাকা। এই টাকা নিয়ে ঝগড়া হয়ে পরে আমার মাইরা, আমার ননদ সহ মাইরা আমার এই অবস্থা করছে।
মানে আপনার ননদ সহ ছিল?
হ্যাঁ, আমার শাশুড়িও ছিল সাথে।
আচ্ছা, তো এই যে আপনাকে যে মারলো, আপনার স্বামী মাত্র বিদেশ থেকে কত বছর পরে এসেছে?
11 বছর পরে, 4 বছর পরে।
না, 4 বছর পরে।
4 বছর পরে বিদেশ থেকে এসেছে, মাত্র 8 দিনের ছুটি নিয়ে এসে এসেছিল। এটা কি কোনো পরিকল্পনা করে আপনাকে হত্যা করার কোনো চেষ্টা ছিল তার?
হ্যাঁ, তার এটা একটা চেষ্টা ছিল। আমাদের বাড়িতেই আমাকে মারার চেষ্টা করছিল, কিন্তু ওইখানে পারে নাই আমার মায়ের জন্য।
মানে আপনার বাড়িতে যে আপনাকে মারার চেষ্টা করেছিল কিভাবে একটু বলবেন, ডিটেল বলেন না।
কিন্তু ছাদে থেকে আর কি ধাক্কা দিয়ে পিছন দিয়ে ফেলে দিতে চাইছিল।
মানে ছাদের থেকে ধাক্কা দিয়ে আপনাকে ফেলে দিতে চেয়েছিল, কিন্তু আপনার মার কারণে পারেনি।
হ্যাঁ, না,
আচ্ছা, তারপরে এই যে আপনার বাড়িতে যখন গেলেন বা আপনাদের সম্পর্কটা আসলে কেমন ছিল একটু বলবেন?
আমাদের সম্পর্কটা আগে ভালোই ছিল, কিন্তু সে দেশে আসার পরে তার ভাই বোনের কথা শুনে এই অবস্থা করছে আমার।
মানে তার ভাই বোনের কথা শুনে এটা করেছে।
হ্যাঁ,
তো এই যৌতুকের জন্য কি আপনাকে এর আগেও নির্যাতন করতো?
হ্যাঁ, সে তার এই নির্যাতন আমাকে, আমার উপর মানসিকভাবে অনেকবার চাপ করছে।
আচ্ছা, তো আপনাদের ঠিকানা কোথায় যদি একটু বলতেন?
আমাদের ঠিকানা চাঁদপুর বাংলা বাজারের কাছে।
আচ্ছা, আর আপনার স্বামীর বাড়ি
স্বামীর বাড়ি বা ইয়া একই জায়গায়।
এই একই জায়গায়।
একই এলাকায় আপনাদের?
হ্যাঁ,
তো আপনাদের বিয়ে শাদীটা কিভাবে হলো আসলে? এটা কি কোনো প্রেম করে না ঘটকের মাধ্যমে?
ঘটকের মাধ্যমে।
আচ্ছা, মানে তখন কি বিয়ের সময় একটু ডিটেল বলেন না, যৌতুকের কথা ছিল কিনা বা কি কি দিয়েছিলেন?
না, কোনো যৌতুকের কথা ছিল না।
যৌতুকের কথা ছিল না তখন।
আচ্ছা, যৌতুকের কথা ছিল না। তো এই যে বিয়ের পরে আপনার স্বামীর সাথে সংসার করলেন কতদিন?
সংসার করেছি প্রায় 5-6 বছর ধরে।
না না,
কতদিন?
ওই এক মাথায় পেট।
মাথায় এফেক্ট আছে। আচ্ছা, সংসার করলো কতদিন স্বামীর সাথে?
সংসার করছে, ওর কাছে সংসার করতে পারে না, ওর কাছে সংসার করতে পারে না। ওই বিয়ে হয়েছে আর ওই ওর কাছে দ্বন্দ্ব। পরে ওর ফলিয়া গেছে গিয়া, ফলিয়া যাওয়ানোর পরে
মানে বিয়া হওয়ার পর থেকেই দ্বন্দ্ব।
দ্বন্দ্ব।
বিয়েটা হলো কত সালে?
বিয়াটা হয়েছে 4-5 বছর আগে।
5 বছর আগে বিয়েটা হয়েছে। আচ্ছা, বিয়ের পরে কি নিয়ে দ্বন্দ্বটা শুরু হলো একটু বলবেন, ডিটেল বলেন আপনি।
বিয়াটার পরে ও আমার মেয়ের বয়সের সময় একটু কম ছিল, তো তেমন একটা কিছু বুঝে না।
আচ্ছা,
ওইটা নিয়ে হয়তো বয়স বেশি, ওইটা নিয়ে ঝগড়া করে কাণ্ড করে আর কি এই সমস্ত ঘটনা ঘটাইছে।
আচ্ছা, মানে কি কি ঘটনা ঘটেছে একটু না বললে বুঝবে কিভাবে মানুষ?
এইভাবে ঘটনাটা বলতে গেলে তো অনেক দূর। ওর কাছে আমার মেয়ে তার তেমন একটা চেহারা তেমন একটা মিল খায় না। তো এই আমরা সব বাপ মা মিলিয়া সবাই মিলিয়া দিয়ে দিছি। তো আমার মেয়ে তেমন একটা ইয়া করে না আর কি, সহজ করে না। পরে লাস্ট পর্যন্ত ওর কাছে কেমনে কেমনে জানি আমরা চাইছিলাম ওই মাদ্দর দেশের মাদ্দর সালিশ নিয়ে বাঙ্গাচুরি করানোর জন্য। দেশে মাদ্দর সালিশ নিয়ে বাঙ্গাচুরি করছি, ওই এই বাঙ্গাচুরির ভিতরে ওই ফালিয়া গেছে। ফালিয়া যাওয়ানোর পরে বিশা মার দিয়ে দুবার তিনবার আমার কাছ থেকে টাকা নিছে। টাকা নেওয়ানোর পরে
কত কত টাকা নিয়েছে তিনবার?
এই তিনবারে 9 লাখ টাকা নিছে।
আচ্ছা আচ্ছা
তিনবারে 9 লাখ টাকা নিছে। নেওয়ানোর পরে ওই ফিসে দিয়ে একটা বাড়ি বানাইছে, এই ডেজার্ট দিয়ে ফুরাইছে।
আচ্ছা,
ফুরিয়া এই বাড়িটা এই কষে করণের পরে ওই বলছে আমার মাইয়ারে তো তোর বাপের বাড়ির তেনে আমার 5 লাখ টাকা এনে দে, আমি বিল্ডিং করবো। তা আপনার এত টাকা দেওয়ানোর পরে আবার আপনি টাকা চান, আমার বাপ মা এত টাকা দিতে পারবো না। ওই নিয়ে ঝগড়া কাজা করে আমার মেয়েরে এইভাবে ওর শাশুড়ি ওর ননদে ও সুদ্দিক এই আথেফা বাইন্দা রুমের ভিতরে আমার মাইয়ারে এই আত্মহত্যার চেষ্টা করছে।
মানে হত্যার চেষ্টা করেছিল।
হ্যাঁ, হত্যার চেষ্টা করছে, মাথা খুলি সব উড়িয়ে লিছে।
আচ্ছা, তো আপনি যখন খবর পেলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে যখন মেয়েটাকে দেখতে পেলেন তখন কি অবস্থা ছিল?
আমি খবর পাইছি ভোর রাত 3টা বাজে।
আচ্ছা, 3টার সময়।
3টার সময় খবর পাইছি আমার দেবরের কাছে, দেবরে ঢাকা থাকে, ওইখানে আমার দেবরে ফোন করছে। ফোন করানোর মাধ্যমে আমি চলে গেছি। চলে যাওয়ার পরে আমার মায়ারে দেখছি অনেকই খারাপ, তার মৃত্যুর মতো নিয়ে গেছে, তার তো মানে বাঁচার কোনো কিছু আসিল না। আমি দুইবার তিনবার করে হয় না হাত তুলেছি, আমার মানে এই অবস্থা করছে। তারপরে কি আপনার কি হয়েছে আমি জানি না।
মানে আপনি মেয়েকে দেখে হলো অসুস্থ হয়ে গিয়েছিলেন, তারপরে এই যে মেয়ের চিকিৎসা করছেন আজকে কতদিন,
যে মায়ের চিকিৎসা করছি এই যে এক মাস 5-6 দিন হয়েছে।
কত তারিখের ঘটনা এটা?
এটা আমার অনেক সঠিক মনে নেই, আমার মাথার ভিতরে কিছু আসে না, আমি কত তারিখে ঘটনা রয়েছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা
শান্ত স্যার লিখে দিছে তো
আচ্ছা, কত তারিখের ঘটনা সেটাও মনে পড়ছে না।
মনে পড়ে না আমার।
আচ্ছা, তো এই যে আপনি মামলা করেছেন এর বিষয়ে, তো মামলার কি অবস্থা?
হ্যাঁ, মামলা করেছে। মামলা অনেক চালাতে আছে, ওই ছেলের এই খুনির মা মারা গেছে, আর একটা তো বাহিরে এই খুনি তো চলে গেছে,
জি, খুনি তো চলে গেল, খুনির মা মারা গেল কিভাবে?
মারা গেল, মারা গেছে স্ট্রোক করে।
স্ট্রোক করে।
হুম,
এটা এই ঘটনা কতদিন পরে?
এই ঘটনার পরে এই 7-8 দিন পরে,
স্ট্রোক করে মারা গেল।
না না আরো বেশি, মারা গেছে মনে হয় 15, 16, 17, 18, 20 দিন পরে মারা গেছে।
20 দিন পর হঠাৎই মারা গেছে নাকি?
হ্যাঁ, হঠাৎ স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, তো এই যে আপনার আসামি কি কোনো গ্রেপ্তার হয়েছে?
না, কোনো আসামি গ্রেপ্তার হয় না।
তো আপনার এই যে চাঁদপুরে আপনার মেয়ের এই যে যারা আপনার মেয়েকে হত্যা করতে চেয়েছিল, তার কি সঠিক বিচার পাবেন মনে করছেন?
স্যার, আমি তো সঠিক বিচারই চাই। এই এলাকার যেন আর কোনো মানুষের যেন এরকম না হয়, আমার মায়ের যেন এই অবস্থা করছে, আমরা তো সঠিক বিচারই চাই।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনার মেয়ের নাম কি?
সালমা আক্তার।
সালমা আক্তার। উনি একজন প্রবাসীর বউ ছিলেন। তো এই প্রবাসী ভাই মাত্র 8 দিনে ছুটি নিয়ে এক বৃহস্পতিবারে এসেছে, আর এক বৃহস্পতিবারে ওনাকে মেরে তারপরে আবার বিদেশ চলে গেছে। কোন দেশে আছে উনি?
সৌদি আছে।
সৌদি আছে। ওনার নাম কি?
ইমাম হোসেন
ইমাম হোসেন। ওনার ছবি আছে কোনো?
আছে।
ওনার ছবিটা দেখেন,
এই আর খাতিজারে কয়ে গেত তো
আমরা স্ক্রিনে ছবিটা দিয়ে দিব।
মোবাইলটা লই তো
আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই যে মেয়েটাকে যারা এভাবে মেরে ফেলতে চেয়েছিল তার একটি সঠিক বিচার হয়। তো এই যে আপা, আপনার মেয়েটাকে যে ওরা মারতে চাইছিল, ওর যে চিকিৎসা করছেন, এখন কিভাবে চিকিৎসা করছেন একটু বলবেন?
ওরা কোনো টাকা দিয়ে ওরা ওই হাসপাতাল নিয়ে পালিয়ে এসছে।
মানে ওরাই নিয়ে গেছিল হাসপাতালে?
হ্যাঁ, ওর নিয়ে গেছে হাসপাতাল নিয়ে, ওর বইনে আর ওর মাই নিছে, নিয়ে হাসপাতাল রাইখা ফলে এসছে।
আচ্ছা আচ্ছা
ফলে আনার পরে ওই যত টাকা লাগছে হয়তো 7,89,000 টাকা লাগছে এ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
এই টাকা সব আমরাই দিছি। অনেক আরো সামনের দিকে অনেক এই আবার 14 তারিখে যাওয়া হবো, 14 তারিখে গেলে অনেক কত টাকা লাগে জানি না।
আচ্ছা, ডাক্তার কি বলেছে? উনি তো এখন অনেক কিছু বলতে পারছে না, স্মৃতি মনে থাকছে না, আসলে কি উনি কি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে?
হ্যাঁ, ডাক্তার কইছে স্বাভাবিক জীবন ফিরে আসবে।
তো আমরাও দোয়া করি, প্রিয় দর্শক আপনারাও দোয়া করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন যে এই সন্ত্রাসী যাতে বিচার হয়। তো আপনারা দেখছেন এই বোনটির মাথার কি অবস্থা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন কি করেছে একটা মানুষ, একজন মানুষকে এইভাবে বলে মারতে পারে। দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা সর্বশেষ একটু দেখুন, কি জানোয়ারের থেকেও খারাপ না হলে এরকম ভাবে একটা মেয়েকে পুরো মার্ডার করতে চেয়েছিল, তো মার্ডার করতে পারলো না, আল্লাহর রহমতে হায়াত ছিল সেই কারণে বেঁচে আছে, আপনাদের সামনে আজকে বিচারের দাবিতে আছে। আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, যাতে এই যে আসামি খুনি তার যাতে বিচার হয়।
এই খুনের যে বিচার হয়।
তো ভিডিওটা বড় করছি না, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।